আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা তাকওয়া ফ্যাশনে কিছু অফারের হচ্ছে কামিজ, টি শার্ট, প্লাজো এবং হচ্ছে চেন টি শার্ট প্লাজো দেখাবো। আর আজকে এটা অফারে যাবে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটে তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
সাতানব্বই। আমরা কামিজ দেখাচ্ছি, হ্যাঁ কামিজ,
ওকে, ইনশাল্লাহ কামিজ দেখাবো। স্টার্টিংয়ে আমরা কামিজ দেখাবো। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটার সাথে প্লাজো পেয়ে যাবেন ম্যাচিংয়ে।
কামিজ এটার সাথে হলো ম্যাচিং কালারের প্লাজো হবে,
ধরেন কোমরটা, এই যে দেখেন, একদমই কিন্তু ফ্রি সাইজ, সুন্দর কোমর।
ম্যাচিং। হ্যাঁ
ওকে, রাউন্ড শেপে থাকছে কামিজগুলো। এই যে দেখেন, আমরা একটা ভালো করে দেখাই।
এই একটা কালার,
ধরেন ভাইয়া বডিটা ধরেন, এই যে দেখেন কামিজটা দেখেছেন, রাউন্ড শেপ কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এটার সাথেও ম্যাচিং আপনার এই যে সুন্দর লাভ শেপের মধ্যে একটা প্লাজো আছে।
এটার সাথে ম্যাচিং কালার প্লাজো আছে।
ফ্যাব্রিক্সটা খুবই সফট, কমফোর্টেবল, সবাই পরতে পারবেন, ছোট বড়।
হুম এটা এটা হ্যাঁ এটা এটা কিন্তু একটা অফার চলতেছে আপু, হ্যাঁ দেশে বন্যা ক্লান্তি উপলক্ষে আমরা একটা অফার দিয়েছি
আচ্ছা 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 আচ্ছা, বন্যা উপলক্ষে এটা অফারে চলছে এখন রিজনেবল প্রাইসে দুইশো নব্বই টাকায় দিচ্ছে কিন্তু,
মাত্র দুইশো নব্বই টাকা। জি, মাত্র দুইশো নব্বই টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। হ্যাঁ ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন।
দুইশো নব্বই টাকা, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে।
জি, যে কোনো তিন পিস, হ্যাঁ যে কোনো তিন পিস, যদি বলে জিপার থেকে নিতে চায়, কামিজ থেকে নিতে চায়, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যে কোনো তিন পিস নিতে হবে, তাহলে এই প্রাইসটা পাবেন।
এই এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে দুশো নব্বই টাকা প্রাইস হবে।
আচ্ছা, এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে দুইশো নব্বই করে পেয়ে যাবেন।
নব্বই টাকা। জি জি জি,
এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে।
স্টেপের ভিতরে। হ্যাঁ
এটা দেখেন স্টেপের মধ্যে, এটা হচ্ছে প্লাজো, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে প্লাজো।
হচ্ছে ব্ল্যাকের মধ্যে জামাটা।
ওকে, আচ্ছা, আমরা এখন জিপার দেখাবো।
হ্যাঁ আমরা এখন দেখাবো জিপার এগুলো। হ্যাঁ
এই যে দেখেন, বডিটা ধরেন, জিপারটা দেখাই আপনাদেরকে, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে জিপারের মধ্যে, এই যে দেখেন খোলা যাবে।
এটা কিন্তু খোলা যায় আপু, হ্যাঁ এই যে স্মোক করা আছে, স্মোক করা আছে, এগুলো স্মোক করা যাবে।
হ্যাঁ, ছোট বাবু থাকলে আপনারা নিতে পারেন, স্মোক করা আছে। ওকে,
আর এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড। হ্যাঁ
ভাইয়াদের নিজস্ব ব্র্যান্ডের তাকওয়া ফ্যাশন, দেখেছেন,
এটার সাথে হলো আপনার প্লাজো আছে, প্লাজো কিন্তু ফুল স্টিচ, দেখছেন?
প্লাজো আছে। আর এটা কিন্তু হচ্ছে আপনার, আচ্ছা, সাতচল্লিশ আটচল্লিশ বডির আপুরাও কিন্তু পরতে পারবেন।
যারা সাতচল্লিশ আটচল্লিশ যারা তারা পড়তে পারবে। হ্যাঁ পড়তে পারবে।
এই দেখেন, কোমরে কিন্তু ফিতেও দেয়া আছে প্লাজোর,
কালারগুলো হ্যাঁ এটা দেওয়া আছে। দেখেন এটা স্টিচ, ফুল স্টিচ।
স্টিচ স্মোকি করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন,
যারা অনেক মোটা হেলদি তাদের জন্য এগুলো।
হেলদি আপুরাও পরতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
দেখছেন,
প্রাইস হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা, মিনিমাম তিন সেট নিতে হবে।
দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা তিন সেট। এই ভিডিও থেকে যে কোনো তিন
আর যারা এক দুই সেট নিতে চান তারাও নিতে পারবেন, তারাও নিতে পারবেন, জাস্ট তারা হচ্ছে একটু কথা বলে নেবেন।
কথা।
হ্যাঁ, পাজামাটা দেখি, এই যে দেখেন, এই দেখেন, এটা হচ্ছে পাজামা।
এটা হচ্ছে পায়জামা,
ওকে, প্রাইস থাকছে দুইশো নব্বই টাকা, অফার প্রাইস।
দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা। এই একটা
এটা লাভ শেপের মধ্যে ইয়েলো কালার, এটা দেখেন, এই যে দেখেন ছোট ছোট প্রিন্টের মধ্যে অনেক প্রিন্ট আছে, অনেক ডিজাইন আছে, কিছু না কিছু ভালো লাগবে। এবং এগুলো ফ্রি সাইজের স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে।
সব ফ্রি সাইজ, স্টিচ।
এছাড়াও কিন্তু তাকওয়া ফ্যাশনে আরও অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে, ব্লাউজ আছে ভাইয়াদের, ঠিক আছে, ব্লাউজের কালেকশন আছে, চাইলে ব্লাউজও নিতে পারবেন।
আমাদের ব্লাউজের কালেকশন আছে,
এই দেখেন, টাইগার প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে স্টেপের মধ্যে রেড, সেম ম্যাচিংয়ে আপনার পেয়ে যাচ্ছেন প্লাজো।
লালের মধ্যে।
ওকে, এটা হচ্ছে আপনার স্টেপের মধ্যে ব্লু কালার, এটা হচ্ছে পাজামা। ঠিক আছে, আশা করছি ভালো লেগেছে। আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে অথবা চলে আসবেন দোকান নং সাতানব্বই লেভেল চার লিফটে তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।